বাবার দিকে তাকাও।
সমাধান কি? সমাধান হলো টাকাটা খরচা করে দেওয়া। সেই হিসাবে কোরবানির চামড়া এটা মূলত বিক্রি না করা, এটাই হলো মূল বিষয়। যদি ব্যবহার করতে চান, অনেক সময় বর্তমানে বের হয়েছে অনেক প্রসেসিং বের হয়েছে, কোরবানির চামড়া প্রসেসিং করে খাওয়া হয়েছে, ঠিক আছে, পশুর চামড়া প্রসেসিং করে খাওয়া হয়েছে।
আসো আসো।
তো নিজে খাইতে পারলে খেয়ে নিবেন, বা ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন, কাউকে হাদিয়া দিতে চাইলে হাদিয়া দিতে পারেন।
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. لا إله إلا الله وحده لا شريك له والذي قلوبنا ومولانا محمدا عبده.
আজকে আমাদেরকে এই পবিত্র ঈদুল আযহার ইতিহাস সাক্ষ্য ঘটনা সকলেই জানা আছে, হাবিল এবং কাবিলের মাঝে যে দ্বন্দ্ব হয়েছিল, সেখানে হযরত আদম নবীদের শ্রেষ্ঠ নবীদের অন্তর্ভুক্ত একজন শ্রেষ্ঠ একজন নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন খলিল হিসেবে উপাধি দিয়েছিলেন, সেই নবীও দীর্ঘদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার পরে পরিশেষে বৃদ্ধ বয়সে তথা 120 বছর বয়সে এই মোনাজাত আল্লাহ কবুল করেন। মানে বোঝা গেল যে মোনাজাত দোয়া করার সাথে সাথেই কবুল হবে আর সেই ফল পাওয়া যাবে এমনটা ভাবা অনুচিত। দোয়া আল্লাহ কবুল করে, ফল সাথে সাথে হতে পারে, পরে হতে পারে, দুনিয়াতে হতে পারে, পরকালেও আল্লাহ দিতে পারে। আমাদের অঞ্চলে আল্লাহর বান্দা দীর্ঘদিন তার কোনো সন্তান নেই। এরপরে আল্লাহ একে এক করে পাঁচটি মেয়ে দান করছে। সন্তান তারপরে আল্লাহ চাইছে, আল্লাহর কাছে, আল্লাহ একটা ছেলে দাও, যদি ছেলে দাও সারা নেক দোয়া করা উচিত, আল্লাহ আমার সন্তানটা তুমি নেককার হিসেবে কবুল করে নাও।
এটা আদর করো, আসো,
হাদিসে তো আসছে পিতামাতার দোয়া এটা আল্লাহ অবশ্যই কবুল করে। সুতরাং সন্তানের কল্যাণ কামনা করা প্রতিটি পিতামাতার জন্য অপরিহার্য কর্তব্য।
কিছু হবে না, আটা আদর করো, করো করো, এদিকে
তো যাই হোক, আমরা সকলেই জানি ইতিহাস যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে যে সন্তান দিয়েছেন, সেই সন্তানের নাম ছিল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। আমরা ইতিপূর্বেও শুনেছি, এর আগেও শুনেছি যে এই যে কোরবানির ইতিহাস, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি।
কোলাকুলি করো।
ওই যে কালা সাদা কালা না, ওইটা আমার ফুফার আর ওই যে ওইটা আনন্দ ভাই।
তুমি গেলে আদর করো, তুমি যাও আদর করো।
হ্যাঁ,
এবার
সন্তানকে কোরবানি, সন্তান প্রস্তুত হয় নাই, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর নামে উৎসর্গ করে দাও, কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন। দ্বিতীয় দিন আবার সন্তান দেখলেন, আবার মহিষ কোরবানি করলেন, উট কোরবানি করলেন। এভাবে পরপর তিন দিন কোরবানি করার পরে আবার যখন দেখলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এবার চিন্তায় পড়ে গেলেন, ইশারায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমি কোরবানি করতেছি এত উট দুম্বা, আর আমার কোরবানি কবুল হচ্ছে না। আল্লাহ আবারও
তাসরিন কই? তাসরিন রে ডাকতে। আই তাসরিন,
আমার
আই তাসরিন, সাবিলে কই? সাবি করবে না না ওই কই? গরু কাটে ওই পিছিয়ে যাব। ব্লগ আছে।
সাবিত এখানে আসো, সাবিত এইদিকে দাঁড়াও, সাবিত এইখানে আসো তুমি, এই যে ওর সাথে দাঁড়াও, এই যে হ্যাঁ দুজন একসাথে দাঁড়াও। রক্ত উঠবো কিন্তু, রক্ত ছিটে আসবো।
আইতেও পারে।
কেউ গুতাল লাগে না ভাই, গুতাল দিয়েন না ভাই।
ভাই ডালে এদিকে এদিকে আয় পড়বো পানি, ওদিকে কেমনি দেন?
এটা কাগো, এটা কাগো, ওই যে লাল সাদা।
হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছে। গরু কোরবানি দেওয়ার পরে এখন সবাই পরিষ্কার নিয়ে ব্যস্ত, হুজুররা অবশ্যই আছেন। আজকের ঈদুল আজহার প্রথম দিন, অনেক গরু কোরবানি হয়ে গেছে, আমরা দেখছি। এগুলো হয়তো কালকে দিবে। আমরা পুরান ঢাকার মানুষ, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমরা কোরবানি দেই। তো মাশাআল্লাহ, এই গরুটা আমার খুব ভালো লাগছে। যাদের এই গরু তার একটু ব্যস্ত, তার সাথে একটু কথা বলবো। গরুটা আমার মনে হয় গরুটা কতটা নিচে কি না নিচে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গরুটা খুবই সুন্দর। তো ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু সামনে আসলে ভালো হতো, ভাই একটু কথা বলবো আপনার সাথে।
যে আমাকে
জি জি জি, আপনাকেই ভাই। গরুটা দেখা চলে আসছি ভাই, অনেক মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরুটা খুবই ভালো লাগছে। এটা কত নিছিল ভাই?
আসলে গরুটা আমরা যেটা টার্গেট করছিলাম তার থেকে আল্লাহ অনেক ভালো একটা গরু মিলাই দিছে। এই গরুটা আমাদের 1,40,000 পড়ছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা গেছি পোস্তগোলা হাটের থেকে।
পোস্তগোলা হাটের থেকে নিছিলেন না? অনেক সুন্দর একটা গরু, খুব ভালো লাগছে। খুব চেহারাটা খুব মিষ্টি, মানে আপনার মতোই।
হ্যাঁ, গরুটা আমরা চয়েসটা কালার দেখি চয়েস করছি, বিশেষ করে গরুটা ঠান্ডাই আছে প্রায়।
ভাল লাগছে, খুব ভালো লাগছে মাশাআল্লাহ। ঠান্ডা আছে। তো এটা কবে কোরবানি দিবেন? কালকে?
এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কালকে
ইনশাআল্লাহ, সমস্যা নাই,
সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।